Hello everyone, welcome back to my channel. তো তোমরা ভাবছো যে আমি আবার ব্যাগ ট্যাগ গুছিয়ে কোথায় যাচ্ছি। আশা করছি এগুলো দেখে, এত ঝকমকো জিনিস দেখে আশা করছি বুঝতেই পারছো ঘুরতে যাচ্ছি না। ঘুরতে যাচ্ছি না ঠিক বলাটা ভুল, ঘুরতেও যাচ্ছি, প্লাস আমার খুব ক্লোজ একজনের সামনেই বিয়ে, তো তারই ব্যাগ গোছানো প্রায় কমপ্লিট। আর আমার হাত খালি, কারণ একটু পরেই এই যে মেহেন্দি আনিয়েছি, মেহেন্দি পরবো। এখন তো ধরে নাও মেহেন্দি না পরলে ক্যামেরাম্যান ফটো থেকেই বাদ দিয়ে দেবে, কারণ এই মেহেন্দি নিয়ে অনেক কিছু ফটোশুট থাকে, তো সেটা একদমই মিস করতে চাই না। তো এখানটাতে তোমার মেহেন্দি নিয়েছি আর কিছু শ্যাম্পুর পাতা টাতাগুলো নিয়েছি। শ্যাম্পু নিয়ে যাব না ক্যারি করাটা, কারণ জায়গাটা অনেকটাই বেশি লাগে। লাগেজ মোটামুটি গোছানো কমপ্লিট। তো তোমরাও ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর বিয়ে বাড়িতে গিয়ে প্রচুর প্রচুর মজা হবে। আমার খুব ক্লোজ একজনের বিয়ে, মানে আমার তরফেরই। তো ভিডিওটা আজ এখন বলবো না কার বিয়ে, ঘুরতেও যাচ্ছি, মানে দূরেই বেশ, লাগেজ দেখেই বুঝতে পারছো। তো এখন বলছি না সেটা, পরে ভিডিওটা যদি দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ফলো করে রাখো, তাহলে অবশ্যই জানতে পারবে। তো টুকিটাকি মোটামুটি ব্যাগ সবই গোছানো কমপ্লিট, শুধু বাকি বলতে ওই প্রয়োজনীয় যেগুলো আর কি, যেদিন যাব সেদিন আর বেশি দিন মতো নেই, আর মাত্র হাতে দু তিন দিন মতো রয়েছে। আর এখন পরবো তোমার হাতে মেহেন্দি। তো তার আগে সাধারণত সমস্ত ব্যাগ ট্যাগ আমি আগে চটপট গুছিয়ে নিই। আর বিয়েতে যখন যাচ্ছি শাড়ি তো নিতেই হবে, শাড়ি না নিলেও নয়। আর এটা যেটা দেখতে পাচ্ছ এটা কি গেস করে বলো তো? আশা করছি দেখেই তোমরা বুঝতে পারছো এটা কি হতে পারে। তো যাই হোক, কমেন্ট করে জানাও কে কার কি মনে হচ্ছে। তো আমার ব্যাগ গোছানো মোটামুটি সবই কমপ্লিট। তো ব্যাগ গোছানো কমপ্লিট, তোমাদেরকে আমার আর একটা জিনিস দেখানোর আছে। তো ওয়েট, আমি জিনিসটা পরে নিয়েছি, আনার সঙ্গে সঙ্গেই তোমাদের আমি দেখাচ্ছি। মানে কটা দিন হলো নেওয়া, দুদিন মতো হলো। আমি একবার বাড়িতে গেছিলাম, তো তখনই আর কি কিনেছি এটা। তো মানে আমার আগে আর কি তোড়া ছিল, তো সেটা চেঞ্জ করে আর কি এটা নিয়েছি। ওটা তোমার একটু ভারী কাজের মধ্যে ছিল, আর এটা একদমই লাইট ওয়েট। আমার এরকম তোড়াই ভীষণ ভালো লাগে যে লাইট ওয়েটের ওপরে। আর এগুলো আমি দেখেছি, অনলাইনেও দেখেছি, কিন্তু এগুলো আর কি রূপোর ছিল না, মানে এমনি হয় না যে কিসের বলে, তো ওগুলোই ছিল। যাই হোক, এটা আমার দেখে ভীষণ আমার পছন্দ হয়েছে, মানে এক দেখাতেই বলতে পারো পছন্দ হয়ে গেছে, খুবই সুন্দর। তোমাদের আমি একবার ক্লোজ থেকে দেখাচ্ছি। এই যে দেখো ডিজাইনটা কতটা সুন্দর, এখানে প্রজাপতি টাইপের একটা ডিজাইন করা রয়েছে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর ডিজাইনটা। রকম এক একজনের এক এক রকম চয়েস থাকে। তো এখন পরবো মেহেন্দি, আমি একা পরবো না, আমি পরবো প্লাস আমার শাশুড়ি মাও পরবে। আর ওদিকে অলরেডি আমার দিদিরা আমার বোনেরা পরা স্টার্ট করে দিয়েছে। আর এখন তো জানোই রিচুয়ালস রয়েছে, মেহেন্দি ছাড়া ক্যামেরাম্যান সমস্ত ফটোতে নেবে না, যে এইভাবে হাত দিয়ে ফটো তোলা ছবি তোলা, তো সেগুলো একদমই মিস করতে চাই না, যার কারণে আমি মেহেন্দিটা নিয়ে এসেছি অনেক কিছু চিন্তা ভাবনা করেই। তো মেহেন্দি পরাটা খুব একটা আমার বর পছন্দ করে না। তো যাই হোক, আজকে আবার দেখছি কি হলো জানি না, আজকে কি জানি কি হলো, আজকে এনে দিলো, একবার বলাতেই এনে দিলো, কিছু বললো না। তো যাই হোক, এখন মেহেন্দিটা পরে নি, সমস্ত কিছু দেখতে পাচ্ছ খুলে দিয়েছি।
তো মায়ের অনেকটা মেহেন্দি মানে মোটামুটি এক হাত কমপ্লিট, আর একটু কিছুটা আছে, আর এক হাত করলেই কমপ্লিট হয়ে যাবে। তোমাদের আমি ডিজাইনটা দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ ডিজাইন এখনও কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট রয়েছে। তো আমি যেহেতু করি না, ঠিক আছে, প্র্যাকটিস নেই, প্র্যাকটিস থাকলে আরও ইমপ্রুভ হবে। তো বছরে হয়তো একবার করি। পেছন দিকটা দেখো, তো এই হাতে এই দিকটা হয়েছে, আর শুধু এই দিকটা বাকি রয়েছে, আর এই দিকটা করলেই কমপ্লিট হয়ে যাবে। আমার এখনও হয়নি, আগে মায়েরটা কমপ্লিট করে দেবো। এখন আমি আগে ডিনারটা করলাম, এখন মায়েরটা কমপ্লিট করে দেবো, তারপর আমি করবো, তারপর তোমাদের সঙ্গে শেয়ার।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমার মেহেন্দি পরা কমপ্লিট। এই যে আমার ফাইনাল লুক। তো আমি এই দু হাতটাই পরতে পেরেছি, আর এই হাত দিয়ে মেহেন্দি পরতে পারিনি। তো আমাদের ওপরে যে আন্টি থাকে তার মেয়ে আছে, ও খুব সুন্দর মেহেন্দি পরাতে পারে। তো ওর কাছে গিয়েই আমি মেহেন্দিটা পরেছি, খুব সুন্দর পরিয়েছে দেখতে পাচ্ছ। আর এই সাইডটা প্রথমে আমার বর আমাকে পরিয়ে দিয়েছিল, তো যাই হোক খুবই সুন্দর পরিয়েছে, আর কালারও হয়ে গেছে মেহেন্দিতে।
তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। চলো টাটা, বাই।